আসসালামু আলাইকুম। হাই দর্শক, ইসরায়েলকে ধ্বংস পরিণত করলেন ইরান। ইসরায়েল ইরানে ক্ষেপণাস্ত্র বিভিন্ন জায়গায় হামলা করেছিলেন, আর সেই প্রেক্ষিতে ইসরায়েলে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান এবং বহু ক্ষয়ক্ষতি হয়েছে। আর পুরোপুরি খবরটি জানতে হলে পুরোপুরি ভিডিওটি দেখেন এবং ভিডিও জানার আমন্ত্রণ রইল। ইসরায়েলে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান, তবে এই ইসরায়েল এর কিছু প্রতিহত করেছে বলে দাবি করেছে ইসরায়েল সংস্থা। পাশাপাশি তেহরানেও বেশ কয়েকটি বিস্ফোরণের খবর পাওয়া গেছে। শনিবার প্রথম প্রহরে উভয় দেশেই পরস্পরের বিরুদ্ধে হামলা চালিয়েছে। ইসরায়েল তেল আবিব ও জেরুজালেম সতর্কতামূলক সাইরেনের শব্দ শোনা গিয়েছে। তেল আবিবের আকাশ কালো ধোঁয়া দেখা গিয়েছে। এদিকে ইরানকে পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তিতে আসার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, নইলে আরও ভয়াবহ হামলার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস এখনই উত্তেজনা প্রশমনের জন্য ইরান ও ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন। এর আগে ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েল হামলা দেশটির সমস্ত সশস্ত্র বাহিনী প্রধান ও রেভলিউশন গার্ড প্রধান, বেশ কয়েকজন সামরিক কমান্ডার, অন্তত ছয়জন পরমাণু বিজ্ঞানীর মৃত্যুর খবর শোনা যায়। এ হামলার পর ইরান পাল্টা হামলা শুরু করেছে ইসরায়েলে। পাশাপাশি ইরানের রাষ্ট্রদূত মিডিয়া দাবি করেছে যে ইরান ইসরায়েলের অন্তত দুইটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। এটি যাচাই বাছাই চলছে। ইরান ইসরায়েলের শক্তিতে কে এগিয়ে এবার আমরা দেখব। হেজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহকে হত্যা ও লেবানন ইসরায়েলের আক্রমণ ঘিরে ইসরায়েল ইরানের মিসাইল হামলার পর দুই দেশের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এ ঘটনার মধ্যপ্রাচ্য পুরো বিশ্বের নজর এখন ইসরায়েল ইরানের পরিস্থিতির দিকে। ইরানের হামলার জবাবে ইসরায়েল পদক্ষেপ কী হবে সেটা উদ্বেগ রয়েছে উভয় বিশ্ববাসী। দুই দেশের মধ্যে সরাসরি সংঘাত ঘিরে একটি আঞ্চলিক যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা করা হচ্ছে। দুই দেশের কারো শক্তি দিকে পিছিয়ে নেই যুদ্ধে, কারণ ক্ষমতার সক্ষমতার দিক দিয়ে দুই দেশ একই শক্তি পরিমাণের। গ্লোবাল ফায়ার পরিসংখ্যান অনুযায়ী ইরান সামরিক সক্ষমতার দিক থেকে ইসরায়েলের তুলনায় এক ধাপ এগিয়ে। দুই দেশ দুই দেশের সামরিক শক্তি পীরের অবস্থান করছেন।
হাই দর্শক, আমার এ ভিডিওটি আপনাদের ভালো হলে ভিডিওটি লাইক দেন অ্যান্ড কমেন্ট করুন আর আমার ভিডিওর পাশে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে পুরোপুরি দেখেন আর আমাকে আরও এরকম আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে এরকম আরও ভিডিও বানাতে আপনারা সাহায্য করুন। সবাই ভালো থাকবেন এই বলে আমি আজ বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।